শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে 7টা, তো অনেকক্ষণ সমস্ত কাজ হয়ে গেছে, আটাও মেখে নিয়েছি, রুটি বানাবো, রুটির সঙ্গে একটু তরকারি বানাবো। তো আমি বলি চলো একটু ক্যামেরার সামনে আসি, আর তো কথা বলাই হয় না সারাদিনে, ঠিক করে তোমাদের সামনে আসাই হয় না। তো চলো, আর আজকে রবিবার, তো রবিবারের সকাল থেকে আমার ভিডিওটা শুরু করলাম। চুলে শ্যাম্পু করেছি, চুলগুলো ভেজা, কিন্তু কি বলতো এই মানে গরমের জন্য না চুলগুলো ছাড়তেও পারি না, তাই ভালোও লাগে না। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো কি করছি না করছি, আর পুরোটা শেয়ার করব।
তো বন্ধুরা দেখো, আমাদের টিভিটা না খারাপ হয়ে গেছে, সত্যি কথা একদম সময় কাটে না। আমার তো সময় কেটে যায় তোমাদেরকে নিয়ে, কিন্তু আমার দুটো বাচ্চার সময় একদম কাটে না। তো আমার ছোট ছেলে সত্যি কথা টিভি যাই হোক একটু দেখে, বাচ্চাটা কোথায় যাবে বলো, তাই তো। আর এখানে দেখো রুটি বানিয়ে নিয়েছি, আর এখানে আলুর তরকারি বানিয়েছি। আমার বড় ছেলে তো রুটি খাবেই না, তো আলুর তরকারি দিয়ে মুড়ি খাবে বলে তাই আলুর তরকারিটা বানিয়েছি। তো আর দেখো এই যে ছোটো ছেলে দেখেছো কেমন নিচে শুয়েছে আছে, তো খেলা করছে, কি করবে বলো, বাচ্চাটা টিভি নেই তাই জন্য।
শুয়ে পড়ছে নিচে লম্বা হয়ে, আমি আর খালি গা আছে পুরাটা দেখালাম, মাথা নিয়ে দেখো গোটা কি করছে।
আর একটুখানি দেখালাম।
হায়।
তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, রবিবার তো তাই দেখো পটল ভাজা বসিয়েছি। আজকে তো তেমন রবিবার মানেই তো বেশি কিছু হবে না। আর এখানে আলু কেটে নিয়েছি, এখানে আমড়া কেটেছি, আমড়ার চাটনি বানাবো। এখানে ভাত বসিয়েছি, আলুটা ভেজে রেখেছি, আর এখানে আমরা চাটনিটা বসিয়েছি। আর দেখো আমড়ার চাটনিটা কি দারুণ হয়েছে, তাই না বলো। আর এখানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটা চিনি দিয়ে দিয়েছি, কারণ এটা তো আমি দিয়েই থাকি, তোমরা আমার যারা পুরনো বন্ধু আছো তারাই জানো, আর যারা নতুন বন্ধু তাদের জন্য শুধু দেখাচ্ছি। তো প্রতিনিয়ত তো বন্ধু তো আসছেই বলো, শেখার তো আমাদের কিছু শেষ নেই বলো। তাই তোমরা যেমন শিখবে আমার কাছ থেকে কিছু কিছু, আমিও তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। তাই জন্য আবার দেখালাম, জাস্ট এটুকুন মটন বানাচ্ছি আজকে। তো আমি যেমনভাবে বানাই দেখো, তেলের মধ্যে দেখো গোল মানে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, তারপরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজটা। তো যেমন যে যেমনভাবে বানাও, আমি আমার মতন করে বানাই সেটা দেখলাম, কারণ অনেকের রান্না আমারও ভালো লাগে, তো আমার রান্না তোমাদের অনেকেরও ভালো লাগে, তাই বলো শেখার তো আমাদের শেষ নাই বলো। তো শিখতেই কী দোষ বলো, শেখার তো কিছু দোষ নেই, এটা তো আর হাতে কলমে লিখে শেখাতে হয় না, এটা দেখে দেখেই শেখে। তারপরে একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে পেঁয়াজটাকে না আমি বেরেস্তার মতন করে ভেজে নেব, যেমন বিরিয়ানি পেঁয়াজ ভাজা হয় তেমন। তারপরে দেখো এখানে মটনটাতে হলুদ আর তেল মাখিয়ে রেখেছি, আমি কিন্তু আবার লবণ মাখাই না কোনো কিছু মাংসতে, আমি লবণ মাখাই না। এখানে ভাতটা উপর করে দিয়েছি। আর আজকে কিনা চাল আনছি, রোজ তো রেশনের চাল খাই, তো আমার বলতে লজ্জা নেই, তো তাই আজকে মটন হচ্ছে, তো তার সঙ্গে কেনা চাল ভালো লাগবে তাই নিয়ে এসেছি। আর এখানে দেখছো পেঁয়াজটাকে বেরেস্তার মতন করে ভেজে নিয়েছি, তারপরে মটনটাকে দেখো দিয়ে দিচ্ছি। তো আমি যেমনভাবে বানাই তেমনভাবে তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের মতনও আমি ট্রাই করতে যাই, ভালো মন্দটা সেটা তো সবার কাছে বলো, কিন্তু আমিও কিছু কিছু তোমাদের দেখে শিখি ট্রাই করার জন্য। আমার কিন্তু খুব ভালো লাগে কারোর কিছু নতুনত্ব রান্না দেখে বানাতে না ভীষণ ভালো লাগে। আর আমি রান্না করতে সত্যি ভীষণ ভালোবাসি, ভালো লাগুক আর মন্দ লাগুক, কিন্তু আমি রান্না করতে প্রচুর ভালোবাসি। আমার নতুনত্ব জিনিস ট্রাই করতে ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো মটনটা দিয়ে দিলাম। মটনটা দিয়ে আর আমার বড় ছেলে কি বলছে, মা মটনের থেকে চিকেন ভালো, এই দাম দিয়ে অনেকটা চিকেন এনে খাওয়া যায়, কিন্তু মটন তো আর কম, মানে যেমন সামর্থ্য অনুযায়ী, তাই জন্য। আর এখানে দেখো আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর তো রসুন আদা বাটা দিয়ে দিচ্ছি। তো আমি এরকমই করে দেই, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। তো শুধু কি বলো তো টমেটোটা দেবো না, আর হচ্ছে জিরার গুঁড়োটা পরে দেবো তাই। আর এখানে লবণটা এবারেই দেবো আমি, লবণটা দিয়ে। আর একদম কড়াইতে আমি রান্না করি, আমি কুকার ব্যবহার করি না। আর এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, যে যেমন ঝাল খাবে হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি, আর একটু হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আমি এবারে ঢাকা দিয়ে দেবো, একদম আঁচ টিমে দিয়ে দেবো, একদম কমিয়ে কমিয়ে আমি পুরো মাংসটাকে না খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আমার ছেলে বলে, মা কড়াইতে তোমার কিন্তু খাসির মাংসটা না দারুণ হয়, একদম কমিয়ে কমিয়ে খুব সেদ্ধ হয়ে যায়। একটু সময় লাগে ঠিকই, কিন্তু দেখো ধৈর্যের কাছে রান্না, ধৈর্য ধরে রান্না করলে সে রান্না সত্যি কিন্তু খেতে সুস্বাদু হয়। তুমি প্রেসার কুকারে যারা রান্না করো তারা কড়াইতে রান্না করে দেখবে কড়াইয়ের টেস্টটা আলাদা হয় আর কুকারের টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়। তো তারপরে দেখো ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে তারপরে দেখো এখানে ছোটো ছেলে তো মটন খাবে না, তো তার জন্য একটু চিকেন আনা হয়েছে, তার আর আমাদের শিরুবাবুর জন্য হয়ে যাবে। আর এখানে আলুটা তো ভাজাই আছে, তো অনেকটা দেরি হয়ে যাবে, বাচ্চাটা খাবে বলে এই পাশে তার জন্য একটা কড়াই বসিয়েছি। আমার এই কড়াইটা কিন্তু ওই রকম, তোমরা আবার কিছু ভেবো না। আর এখানে মটনটাকে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, অনেকটা জল বেরিয়েছে, তো আমরা খাবো, বাচ্চাটা কি খাবে না বলো, তারও দেরি হবে, তাই জন্য তার জন্য বসিয়েছি। আর দেখেছো কেমন এসছে কালারটা, এখনও কিন্তু সেদ্ধ হয়নি, অনেক বাকি আছে। আমি জাস্ট একটু তোমাদেরকে দেখালাম, খুন্তি দিয়ে দেখছি কিন্তু প্রচুর মানে সেদ্ধই হয়নি। দেখো খাসির মাংস একটু সেদ্ধ হতে সময়ই লাগে। তো বললাম কি ধৈর্যের কাছে রান্না, ধৈর্য দিয়ে রান্না করলে কিন্তু সেই রান্না সত্যি টেস্ট অসাধারণ হয়। তো টমেটোটা দিয়ে দিচ্ছি, আজকে টমেটোটা বাড়িতে ছিল না, আর একটু ছোটো ছেলের মাংস দিয়েছি আর একটু এখানে দিয়েছি, তো যাই হোক এটা দিয়েই হয়ে যাবে, তো কমই তো মাংস তাই জন্য। তো তারপরে দেখো এখানে ঢাকা দিয়ে দেবো আবার হওয়ার জন্য। আর এই যে ছোটো ছেলের দেখো মাংসটা কষানো হয়ে গেছে, ওকে দুটো আলু দিয়ে দিয়েছি, একটু মাখা মাখা করে দেবো ওর। তো নেড়ে নিচ্ছি দেখো। তো ও সত্যি কথা ও বলে, মা আমি না মাংস খাবো, আমি চিকেন মাংস খাবো। ওকে খাসির মাংস বললে বলে আমি খাবো না। ঠিক বড় হলে দেখো যখন বুঝতে পারবে অবশ্যই স্বাদ চলে আসবে। আমার বড় ছেলেও আগে খেত না, ওর জন্য এভাবে আলাদা করে রান্না করতাম। ও বড় হতে না মুখের স্বাদ পেয়েছে, এখন নিজে থেকেই খেয়ে নেয়। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলুটা দিয়ে দিচ্ছি। আলুর ভেতরগুলো তো একটু কাঁচা কাঁচা থাকে, তোমরা জানো যে উপরটা সেদ্ধ হয়ে গেলে কি এখনকার আলু তো যাই হোক ভেতরটা একটু শক্ত থাকে। আর এখানে দেখো জলটা বসিয়েছি, এখানে খুন্তিটা রাখছিলাম বলে একটু তেল তেলা হয়ে গেছে। তো গরম জলই দেবো মাংসের মধ্যে, মাংসতে গরম জল দিলে না ভালো লাগে। আর এখানে হয়ে গেছে কষানো, আর ছোটো ছেলের এই যে হয়ে গেছে এখানে রান্না।
তো দেখো রান্না করে কি শুধু বলো, আর বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর বন্ধুরা, কি বলবো, তাই ভয়েসটা বসাতে হচ্ছে, ভীষণ আওয়াজ, সারাদিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। আর ট্রেনের রান্নাঘর তো খুব আওয়াজ হয়। এখানে দেখো জলটা তো ফুটে যাবে। আর তারপরে দেখো রবিবার মানে কি বলো তো, সত্যি একটু শান্তি নাই। একটু ভাবলাম রান্না টান্না করে বসবো, কিন্তু এখানে মাংসের জল চাপিয়ে দিয়ে মানে দিয়ে করে চলে এলাম আমি দেখো বাদ বাকি কাজ করতে। তো অনেক দিন থেকে প্রচুর ঘরে ঝুল হয়েছে, যেটুকুন হাতে আসে সেটুকুন ঝাড়া হয়, কিন্তু পুরো সম্পূর্ণভাবে তো ঝাড়তে পারি না বলো সময়ের জন্য, কারণ ছেলেদের স্কুল থাকে, অনেক কাজ থাকে। তো আজকে তখন রান্নার ঝামেলা নেই, তাড়াতাড়ি রান্না হয়ে গেল। তো তখন ভাবছি চলো আমি আজকে ঘর পুরো একদম মানে ঝুড় ঝেড়ে দিই। আর ছোটো ছেলেকে বলছে একটু ক্যামেরা করতে, আর আমার ছেলে যা ভাবে ক্যামেরা করছে বন্ধুরা কি বলবো, ও একবার বকবক বকবক করেই চলছে, আর শুধু এদিক করে ক্যামেরাটা জুম করে আর আবার দূর করে, এইরকম করে আমাকে বলছে মা তোমার কাছে নিয়ে যাচ্ছি ক্যামেরাটা, ঘরের ভেতরে দেখো শুয়ে আছে, সেখান থেকে ক্যামেরা করছে। ওটা আমি ওকে বকতেছি আর হাসতেছি, আমি বলি তোকে এরকম করে ক্যামেরা করার থেকে না করাই ভালো বাবা। দিয়ে দেখো ওই দেখো আমি বকেই যাচ্ছি ওকে। তো আর দেখো কি করেছে, দেখো ক্যামেরাটাকে আবার লম্বা করে দিয়ে দিয়েছে। মানে সত্যি ও বলছে আমার হাত ব্যথা করছে মা, আমার হাত ব্যথা করছে, আর পাচ্ছি না। তাহলে বলো কি করব বলো, ক্যামেরা ধরার সত্যি কেউ থাকে না। যাই হোক তাও একটু ধরে দিয়েছে। আমি যখন দেখছি লম্বা করে করছে আবার ওকে বলতে আবার চোখ। বন্ধুরা খুব কষ্ট লাগছে, কালকে 1 মিনিট 45 সেকেন্ডের ভিডিও দিয়েছিলাম, সেখানে আমার 49% মানুষ স্কিপ করে গেছে। কত খারাপ লাগে বলো তো, এইটুকুন ভিডিও কি তোমাদের ধৈর্য নেই দেখার বলো? আমি তো কত বড় বড় ভিডিও দেখি ফুল ওয়াচ করে, খুব কষ্ট লাগলো। আমার ছেলেকে যখন বললাম দেখ তো বাবা আমার ভিডিওটা কতজন স্কিপ করেছে, তখন বলল। তো অনেকেই আমার কালকে ছোট ভিডিও দেখে, যেমন রয় দিদিভাই, তারপর অপর্ণা দিদিভাইও আমার অনেক ভিডিও একসঙ্গে দেখে দেয়। আমিও তেমন বড় বড় ভিডিও দেখি, আমি তো বড় ভিডিও দেই না, বেশি কম ভিডিও দেখি। রয় দিদিভাই 2-3টা ভিডিও দেখেছে আমার ছোট্ট ভিডিও বলে, তো 2-3টা ভিডিও গিয়ে গিয়ে দেখে এসছে, সত্যি ভালো লাগে। আরও অনেকেই আছো আমি নাম মনে করতে পারছি না, এম ভিউজ, আরও অনেকে আছো এরকম, তোমরা অনেকেই ভিডিও দেখো, কিন্তু অনেকেই আবার আমার দরকার নেই পুরোনো ভিডিও আমি বলি না দেখতে, আমার যেটুকুন সেটুকুন দেখো, কিন্তু ফুল ওয়াচ করো। আমার এটা খুব কষ্ট লাগলো দেখে, কি বলবো বলো, সত্যি কথা কিচ্ছু বলো।
ওখান থেকে রান্না হয়ে গেছিলো কিন্তু আর দেখাতে পারি না, ঘর টর ঝাড়লাম তো আজকে রবিবার মানে জানো তো। এখানে চলো চলে এসেছি রান্না দেখাতে, আমি দিয়ে স্নান করবো পটলের ভাজা, কারণ মনে থাকবে না তখন খাবার খেতে বসে পড়বো। এখানে পটলের ভাজা, এখানে তরকারিটা একটু আছে, এখানে দেখো আমড়ার চাটনি, এটা দারুণ হয়েছে। আর এটা ছোট ছেলের জন্য চিকেনটা, আমাদের শিরোর জন্য এক হাঁড়ি ভাত করলাম, ওকে দিয়ে দিলাম খেতে মাংস দিয়ে। আর দেখো মটনটা দেখেছো কালারটা দারুণ হয়েছে, পুরো লাল লাল। আর চর্বিটা পরে দিয়েছি তো, চর্বিটা তাই জন্য গলেনি আর কিছু হয়নি, বেশ সুন্দর আছে। দুধ গরম করলাম, এখন নিজে স্নান করব, বাসন টাসন মাজা তো হয়ে গেছে, নিজে স্নান করবো। বাচ্চারা দেখো উৎপাত করছে একটু, চলো এখন রাখছি, পরে ফিরে আসবো। আমি একটু জিরা গুঁড়ো করে লাস্টে দিয়ে দিলাম, আর গরম মশলা তো গোটা দিয়েছিলাম বলে আর গুঁড়ো দিইনি। দেখেছো কালারটা দারুণ এসছে তাই।
তো দেখো একদম রাতে চলে এসেছি, দেখো কটা বাজে, 6:45 বাজে। তো কি করব বলো, টিভি নাই তো বাচ্চারা সত্যি একদম সময় কাটছে না। আমার ছোটো ছেলেটা খুব বিরক্ত হয়ে যাচ্ছে। কত খেলবে বলতে পারো, বাচ্চা খেলবে কতটুকুন বা পড়বে বলো। তো দেখো এইখানে টিভিটা থাকে তো পুরো ফাঁকা লাগছে। আর আমার গোপু সোনাকে দেখো শয়ন দিয়ে দিয়েছি। গোপু সোনার মশারিটা কি সুন্দর, আমার গোপাল ঘুমিয়ে গেছে। তারপরে দেখো আমার তো লাইটটা নাই, রাত্রেবেলা কম লাইট আমাদের ঘরে, বলছি না একটু আলোটা কমই লাগে, তো কি বললাম কি জানি জানি না, যাই হোক ভয়েস বস। ভাত ছিল আর একটু ছোট্ট হাঁড়িতে করে ভাত বসাচ্ছি, কারণ সোমবার আমার তো পুরো না খাওয়া থাকে, ও একদম ভাত খাই না। তো আমি বলি চলো রাত্রে একটু ভাত না খেলে পরের দিন আবার রাত সারা গোটা দিনটা ভাত না খেয়ে না শরীর ভীষণ খারাপ লাগবে। আর তো যা মাংস টাংস যা আছে হয়ে যাবে, রাতের খাওয়া তো হয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এইখানের পর্যন্ত। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।